কেবল কলকাতা নয় এবার তিনটি রাজ্য দখলের ডাক দিচ্ছে মৌলবাদীরা বাংলা বিহার উড়িষ্যা হুঁশিয়ারি দিয়েছেন তারা অশান্ত বাংলাদেশে যুদ্ধের হুমকি দিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির সোমবার ঢাকায় বিদেশ সচিব পর্যায়ে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে তা ভেস্তে দিতেই বিএনপির এই উস্কানি বলি মনে করছেন বিশেষজ্ঞরা সীমান্ত বাণিজ্য বন্ধ নিয়ে কড়া সুরে পাল্টা ভারতকে হুঁশিয়ারি দিয়েছে রিজভীর পায়ের তলায় দলের রাজনৈতিক জমি তৈরি করতেই কি চড়া সুরে ভারত বিরোধিতা জোরাল হচ্ছে সেই প্রশ্নই রিজবি বলেছেন ভারতের শাসক শ্রেণী যা করছে তা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আগ্রাসন ছাড়া আর কিচ্ছু নয় আপনারা বলছেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সংখ্যালঘু নির্যাতন বলে কি আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা বিহার উড়িষ্যা ফেরত দাও প্রসঙ্গত ভারত বাংলাদেশ বিদেশ মন্ত্রক পর্যায়ে বৈঠক রয়েছে সোমবার শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর এই প্রথম মুখোমুখি হচ্ছে দিল্লি ঢাকা সোমবারই দিল্লি পৌঁছেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রী বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জাসিম সঙ্গে তার বৈঠক হবে ঢাকায় তার ঠিক আগেই এই ধরনের বক্তব্য নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই মুহূর্তে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তারপর যে নির্বাচন হবে তার সবটাই নির্ভর করবে ভারত বিরোধী আবেগের ওপর তার কারণ শেখ হাসিনার উৎখাতের পর বাংলাদেশ দেশে যা যা ঘটছে তাতে ভারত বিরোধিতা প্রবল আর সেটা আঁকড়ে ধরেই রাজনৈতিক জমি পাওয়ার চেষ্টা করছেন সে দেশের রাজনৈতিক নেতৃত্ব এই ধরনের মন্তব্য তারই একটা অংশ মনে করছেন ভারতের কূটনীতিকরা কিন্তু গোটা বিষয়টি হাস্যকর হিসেবে দেখছেন ভারতের রাজনৈতিক নেতৃত্ব বাংলায় পুরনো একটা প্রবাদ রয়েছে কুঁজুর ইচ্ছা চিত হয়ে অনেকেই হেয়ালি করে বলছেন বাংলাদেশেরও যেন সে একই স্বাদ রিপোর্ট আর নিউজ